যখন পাহাড়ের গুহা বন্ধ হয়ে গেল, তখন তারা বুঝল এখন কেউই তাদের উদ্ধার করতে পারবে না, শুধু আল্লাহ ছাড়া। তিনজন মানুষ, তিনটি গল্প আর তিনটি নিঃস্বার্থ কাজ, যার ওয়াসিলায় খুলে গেল গুহার মুখ। একবার তিনজন ব্যক্তি একসাথে পথ চলছিল। হঠাৎ আকাশে মেঘ জমে গেল, শুরু হল প্রবল বৃষ্টি। ঝোড়ো বাতাসে দিক হারিয়ে তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। কিন্তু তারা জানত না, এই গুহায় তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হতে যাচ্ছে। তারা আপেনা গুহায় ঢুকেছে, এমন সময় পাহাড় থেকে বিশাল এক পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। অন্ধকার, নিঃশব্দ, মৃত্যুসম নীরবতা। গুহার ভেতরে নিঃশ্বাস নেওয়াও যেন কষ্টকর হয়ে উঠল। তখন তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, আমাদের পক্ষে এখন এই পাথর সরানো সম্ভব নয়। চলো আমরা আমাদের সেই আমলগুলোর কথা মনে করি, যে কাজগুলো আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি। সেই আমলকে ওয়াসিলা করে আল্লাহর কাছে দোয়া করি। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার আব্বা আম্মা ছিলেন বৃদ্ধ, আর আমার ছোট ছোট সন্তানও ছিল। আমি প্রতিদিন সন্ধ্যায় ফিরে তাদের জন্য দুধ দহন করতাম, কিন্তু আমি কখনো সন্তানদের আগে আমার বাবা মাকে দুধ দিতাম না। একদিন আমি দেরি করে ফেললাম, সন্ধ্যা নামার আগেই আমি ফিরতে পারিনি। বাড়ি ফিরে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করলাম আর সেই দুধের পাত্র হাতে নিয়ে তাদের মাথার পাশে দাঁড়িয়ে রইলাম। আমি চাইলেই সন্তানদের দুধ দিতে পারতাম, কিন্তু মনে হল তাদের আগে বাবা মাকে দেওয়া ঠিক হবে না, আর আমি তাদের ঘুম ভাঙাতেও চাইলাম না। রাত কেটে গেল, ভোর হয়ে গেল, আমি দাঁড়িয়ে আছি, আর বাচ্চারা পায়ের কাছে কাঁদছে ক্ষুধায়। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি এটা শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের উপর থেকে পাথরটা একটু সরিয়ে দিন। তখনই গুহার ভেতরে এক ঝলক আলো দেখা গেল। পাথরটা কিছুটা সরে গেল। তারা আকাশ দেখতে পেল, কিন্তু বের হওয়ার মতো জায়গা হল না। দ্বিতীয় ব্যক্তি ধীরে ধীরে বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে ভালোবাসতাম। পুরুষ যেমন কোনো নারীকে ভালোবাসে, আমি তাকে তার চেয়েও বেশি ভালোবাসতাম। আমি তাকে আমার ইচ্ছা প্রকাশ করলাম, কিন্তু সে স্পষ্টভাবে না বলল। তারপর একদিন সে বলল, যদি তুমি আমার জন্য একশো দিনার নিয়ে আসো, তবে আমি রাজি হব। আমি অনেক কষ্ট করে সেই অর্থ জোগাড় করলাম। তারপর তার কাছে গেলাম। যখন আমি তার কাছে পৌঁছালাম, সে চুপচাপ বসেছিল, চোখে ভয়ে। আমি কাছে গেলাম, ঠিক তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ের পথে যেও না, আমার সতীত্ব নষ্ট করো না। তার এই কথা আমার হৃদয় কাঁপিয়ে দিল। আমি থেমে গেলাম। আমি উঠে দাঁড়ালাম এবং সেই মুহূর্তে আল্লাহর ভয় আমার হৃদয়ে প্রবেশ করল।
হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য সেই পাপ থেকে ফিরে আসি, তাহলে আমাদের জন্য পাথরটা আরও সরিয়ে দিন। পাথরটি আরও কিছু সরে গেল, আলো আরও প্রবল হল, কিন্তু গুহার মুখ তখনও পুরোপুরি খোলা হল না। তৃতীয় ব্যক্তি মুখ তুলল, চোখে বিনয়। হে আল্লাহ, আমি একবার একজন শ্রমিককে কাজের জন্য নিয়োগ করেছিলাম। তার মজুরি ছিল এক ফারাক চাউল। কাজ শেষে যখন আমি তাকে মজুরি দিতে গেলাম, সে তা না নিয়েই চলে গেল। আমি সেই চাউল দিয়ে কৃষিকাজ শুরু করলাম। ধীরে ধীরে ফসল বাড়ল, পশু হল, রাখাল হল, বেশ বড় সম্পদ জমা হল। কিছু বছর পর সেই শ্রমিক ফিরে এলো। সে বলল, ভাই, আমার মজুরি দাও। আমি বললাম, ভাই, ওইসব গরু, ভেড়া আর রাখাল সবই তোমার চাউলের ফসল, নিয়ে যাও। সে অবাক হয়ে বলল, আমাকে নিয়ে মজা করছ? আমি বললাম, না ভাই, আল্লাহর কসম, আমি মজা করছি না। সে তখন সব নিয়ে গেল, একটাও অবশিষ্ট রাখল না। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি এটা শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে এখন আমাদের জন্য পাথরের অবশিষ্ট অংশ সরিয়ে দিন। এবার আল্লাহ তাআলা পুরো পাথরটি সরিয়ে দিলেন। তারা নিরাপদে গুহা থেকে বের হয়ে এলো। এই তিনটি গল্প আমাদের শেখায়, মানুষকে মুক্তি দেয় কোনো বড় কাজ নয়, বরং নিষ্কলুষ নিয়ত আর আল্লাহর সন্তুষ্টির জন্য করা কাজ। একজন পিতামাতার প্রতি ভালোবাসায়, একজন পাপের মুহূর্তে সংযমে, আর একজন আমানতের হক আদায়ে তারা সবাই প্রমাণ করেছে, যে কাজ শুধু আল্লাহর জন্য হয় তা কখনো বৃথা যায় না। হে আল্লাহ, আমাদের আমলগুলোকেও যেন আপনি আপনার সন্তুষ্টির জন্য কবুল করে নেন। আমাদের অন্তরগুলোকে ভরিয়ে দিন, যেন আমরা গুহার সেই তিন ব্যক্তির মতোই আপনার রহমতে মুক্তি পাই, দুনিয়াতেও আখিরাতেও।